হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন যেহেতু একটা পার্টি বিয়ের সিজন, তো কিছু হচ্ছে ডিজাইনার হচ্ছে গাউন দেখিয়ে দিব। হ্যাঁ, একদমই কম বাজেটে নিতে পারবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডিজাইন আলাদা আলাদা কালার আছে, বাট সবই লাইট শেডের মধ্যে। হ্যাঁ দেখান, ফার্স্টে দেখাবো হচ্ছে স্কাই কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে সবই যে সুতো দিয়ে, স্টোন দিয়ে প্লাস মিরর দিয়ে কাজ করা। এই যে দেখুন, হাতাও আপনার ফুল হাতা দেওয়া আছে, ফুল বডিতে হচ্ছে কাজ করা, একদম পা পর্যন্ত হবে গাউনটা। চাইলে কেউ সেমি ব্রাইডাল ড্রেস হিসেবেও নিতে পারেন, বা হচ্ছে পার্টিতে যারা পরবেন তারাও নিতে পারেন।
ব্যাক সাইডে কাজ হবে।
কত করে পড়বে?
আঠাইশশো পঞ্চাশ অফার প্রাইস, আঠাইশশো পঞ্চাশ। আগে ছিল পাঁচ হাজার প্লাস ছিল আগে।
অফার প্রাইস আঠাইশশো পঞ্চাশ, আগে পাঁচ হাজার প্লাস ছিল। সাথে কি থাকবে?
সাথে এটা শুধু ওড়না থাকবে, ওড়নাটা ওড়নাটা সেম কাপড়ের অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে?
সাথে শুধু ওড়না রয়েছে। আচ্ছা, সি আরি কাজ টাইপের একটা কাজ থাকবে।
হ্যাঁ,
এই যে মাত্র আঠাইশশো টাকা, এটা অফার প্রাইসে।
বিশাল বড় ওড়না।
হ্যাঁ, কালার আছে এটার অনেকগুলা।
এটা কালার পেয়ে যাবেন চারটা,
এটার এই ডিজাইনটার যেমন লেমন কালার, মিষ্টি কালার, আরেকটা হচ্ছে পানি পেস্ট বা আঙুর কালার, মোট চারটা কালার, আঠাইশশো টাকা।
পানি কালার, চারটা কালার,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো। এখানে ডিজাইন আছে চারটা, কিন্তু সবই কিন্তু হালকা কালারের মধ্যেই থাকবে। পিঙ্ক কালারটা দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর। আর বডি কত থেকে কত হবে?
এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে?
এক্সেল ডাবল এক্সেল হবে। এই যে দেখুন কাজগুলো, সাইডে কাপড় দেওয়া আছে, আপনি যদি বাড়াতে চান বাড়াতে পারেন।
আর কেউ যদি বাড়া নিতে চায় তাও পারবে।
এটা খুবই সুন্দর গাউনটা, এটাও সেম প্রাইস, মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সেম প্রাইস আঠাইশশো পঞ্চাশ। জি
ওকে, পিছনে কাজ থাকবে, বাট স্টোন আর মিররেরটা থাকছে না।
না, ওটা থাকবে।
ওকে, আর সাথে ওড়না থাকছে, সবগুলাই ফুল হাতায় দেওয়া থাকবে। প্রাইসটা সেম আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা অল ওভার অনেক বড় ছিল ওনাটা,
এই যে। ওকে, কনেও যদি চায় এই ধরনের ড্রেস পরতে, যে একটু কম বাজেটে নিব, তাও কিন্তু নিতে পারে।
তাও হবে। হ্যাঁ,
বা হচ্ছে পার্টিতে তো সবাই এই টাইপের পরেই। কালার আছে দেখাচ্ছে, যেমন স্কাই কালার, আপনার হচ্ছে মিষ্টি কালার, আর হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার।
অফ হোয়াইট কালার,
ওকে, মোট চারটা কালার, প্রাইস আঠাইশশো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পানি পেস্ট কালার। হ্যাঁ, মোটামুটি সব কালারগুলোই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোন কালারটা কেমন লাগে। এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, অনেকের কাছে মনে হতে পারে একই একই না, কারণ কালারগুলো কাছাকাছি কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। ওকে, এটাও সেম প্রাইসই পেয়ে যাবেন আঠাইশশো পঞ্চাশ টাকা। মানে এত গর্জিয়াস, এগুলো কিন্তু ফাইভ পাঁচ হাজার প্লাস ছিল আর কি, এখন হচ্ছে দাম হচ্ছে অফারে দেওয়া হচ্ছে।
এটা ব্যাক সাইডে কাজ থাকবে। এটা
আর এখন নভেম্বর ডিসেম্বর মানেই কিন্তু পার্টি সিজন, তো বিয়ে পার্টির জন্য নিতে পারেন। এই যে ওড়নাটাও বেশ বড়, আঠাইশশো পঞ্চাশ টাকা। এটারও কালার পাবেন দুইটা, তিনটা, মোট তিনটা আর কি।
আঠাইশশো পঞ্চাশ করে। এটা কালার তিনটা পাবেন এটার। জি, তিনটা কালার,
একটা স্কাই কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার বা হাওয়াই পিঙ্ক কালার যেটাকে বলি আমরা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার,
দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইটের মধ্যে নিচের কাজটা যদি দেখাই, দেখুন খুবই সুন্দর, বডির কাজটাও অনেক সুন্দর। হাতাটা কিন্তু নেটের মধ্যে ফুল হাতা হবে, হাফ পোর্শন কিন্তু আবার ইনার করা থাকবে। অনেকেই কমফোর্টেবল ফিল করেন না, তাদের জন্য কিন্তু হাফ পোর্শন ইনার করা আছে। আর অল ওভার কিন্তু এই যেভাবে কাজ থাকবে। খুবই সুন্দর। কালারটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম বা অফ হোয়াইট যেটাই বলি।
ব্যাক সাইডেও কাজ হবে।
বডি কিন্তু হচ্ছে এক্সেল আর ডাবল এক্সেল। হ্যাঁ, আর যদি সাইডে কাপড় আছে বাড়াতে চাইলে আপনি বাড়াতেও পারবেন।
আর কেউ চাইলে বানাতে পারবে, ছিচল্লিশ করা যাবে।
ছিচল্লিশ অবধিও বডি করা যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না।
জি।
ওকে, প্রাইস সেম আঠাইশশো পঞ্চাশ। এটারও তিনটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে স্কাই কালার। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে fashion মেকার, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের চতুর্থ তলাতে। আর দোকান নাম্বার হচ্ছে তিনশো তিরানব্বই বাই বি এগারো, মানে এটা চিশতিয়া মার্কেট, চিশতিয়া গাউসিয়া একই তো পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
আর ফোন নাম্বারটা হচ্ছে এটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।